মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
তো এইসব কথা শুনে যেটা বুঝলাম যে আমাদের এই পশ্চিমবঙ্গের নারীর ইজ্জত এবং তার জীবনের দাম আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রী ঠিক করেছেন দশ লক্ষ টাকা, যেখানে তিনি নিজেই হলেন একটা নারী। এই বিষয়ে একটু সন্দেহ আছে যে তিনি আদৌ মেয়ে তো, নাকি তার শাড়ির তলায় অন্য কোনো ব্যাপার আছে। বলছি দিদি, আপনার যে ভাইপো আছে, যে ভাইপো না ছেলে তো যার হদিশ আজ কোনোদিন পাওয়া যায়নি, তো যাই হোক তার মেয়ের সাথে যদি এইটা হয় তাহলে আমরা বলছি, আমরা সারা পশ্চিমবঙ্গের লোক দশ কেন, তুমি তো দশ লাখ টাকা দেবে বলেছো না একটা মেয়ের জন্য, আমরা এই পশ্চিমবঙ্গের মেয়েরা মিলে সবাই মিলে তোমার দশ কোটি টাকা দেবো, ঠিক আছে তো? তুমি রাজি তো? তাহলে কোনো কেস টেস করো না কিন্তু, আগে দেখবে নিজের দিকে দেখবে, ঠিক আছে তো? সবসময় লোকের দিকে একটা আঙুল তোলার আগে সবসময় ভাববে যে বাকি চারটে আঙুল কিন্তু নিজের দিকে আছে। সবসময় যাই হবে লোকের, সবসময় সেটা আগে নিজের দিকটাই ভাববে, বুঝলে তো? হ্যাঁ, যার তার মেয়ে নিয়ে আগে থেকেই বলে দিও না যে দশ লাখ টাকা দেবো। মানুষের জীবন দশ লাখ টাকা দিয়ে কোনোদিন বিচার করা যায় না, বুঝলে তো? এটা হয়তো তোমাদের মধ্যে, তোমাদের কালচারের মধ্যে এটা হতে পারে, কিন্তু তুমি যাদেরকে এই কথাটা বলেছিলে না যে মেয়েটা আজকে নেই আমাদের মধ্যে, তো তার ফ্যামিলি সেরকম নয়, বুঝলে তো? তো সবাইকে নিজের মতো করে প্লিজ ভেবো না, বুঝলে তো? মাইন্ড চেঞ্জ করো, সবাইকে নিজের মতো ভেবো না।